মার্কা আমাদের, আরো জোরে, মার্কা আমাদের, মার্কা আমাদের, মার্কা আমাদের। এই দলের প্রত্যেকটা নেতা কর্মী দীর্ঘ 17 বছরে আমরণ চেষ্টা করেছে দলকে বাঁচানোর জন্য। আপনারাও এর সামিল ছিলেন, জেল জুলুম খেটেছেন, অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন। যারই পরিস্থিতিতে 5ই অগস্টে আমরা শেরপুরে আমাদের অনেক শহীদ ভাইদেরকে শহীদ হতে দেখেছি, ঠিক কি না? আমরা কি আর কোন ফ্যাসিস্ট সরকার চাই? আমরা কি এমন কোন সরকার চাই যেই সরকার জান্নাতকে নিয়ে ঠাট্টা মশকরা করবে? চান? কোন দল আছে কি যারা জান্নাতকে নিয়ে ঠাট্টা মশকরা করে, বলতে পারবেন? কোন দল আছে? কোন দল একটু বলেন তো? আরেকবার শুনতে চাই, আসতে হয়ে গেছে। জান্নাতকে নিয়ে, বেহেশতকে নিয়ে কোন রকমের কথা বলা কি আমাদেরকে সাজে? আমরা এখানে যারা বসে আছি, কে বেহেশতে যাবো আর কে বেহেশতে যাবো না সেটা নির্ধারণ করবে কে? উপরওয়ালা মহান আল্লাহ তাআলা। এটা নিয়ে আমাদেরকে বলার মতো কোন রাইট কেউ দিয়েছে? দেয়নি। কিন্তু কাজেই আল্লাহর সাথে শিরক হয় এবং কোনো কিছু করে আমরা রাজনীতিতে টিকে থাকতে চাই না। মহান আল্লাহ তাআলা যদি যেই দলকে রহমত দিবে সেই দল ক্ষমতায় যাবে। মহান আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন সেটাই ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে আসবে। কিন্তু মসজিদে বসে আমরা যদি ধর্মের নামে রাজনীতি করি সেটি কি মানায়? তাহলে সেটা আমাদের কি এই শিক্ষা কি ইসলাম ধর্ম আমাদের দিয়েছে? আমরা মুসলিম ধর্ম, সবার আগে আমরা ইসলাম ধর্মের মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে গাইডলাইন দিয়ে পাঠিয়েছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যে যার যার ধর্ম পালন করো, কারো ধর্মের সাথে কোনোভাবে অত্যাচারে জুলুমে জড়িও না, তাই না? কাজেই আমরা কি চাই? সকলে মিলে একসাথে বসবাস করব শান্তিপূর্ণভাবে, কেউ কারো ধর্মে আঘাত আনবো না। তাহলে এটা কোন ধরনের আঘাত যে একটা রাজনৈতিক দলকে সাপোর্ট করলে সেই রাজনৈতিক দলের মাধ্যমে জান্নাতে টিকিট পাওয়া যাবে? কোরআন হাদিসে আছে এগুলা? সবাই একসাথে নাউজুবিল্লাহ। এখন আসি, নতুন আরেকটা কথা শুনলাম, আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই। ইদানিংকালে হচ্ছে যে একটি রাজনৈতিক দল ক্ষমতায় গেলে নারীদের দিনে 5 ঘন্টা কাজ করলেই হবে। শুনেছেন কথাটা আপনারা? তাহলে কি এখানে নারী পুরুষের ভেদাভেদ হয়ে গেল না? যারা চাকরি করে, নারী পুরুষ একসাথে তো 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে নাকি? জামাত ইসলামী বলে বলছে নারীদের কর্মঘন্টা কমিয়ে এনে 5 ঘন্টা করা হবে। এটা কিসের ইঙ্গিত দেয়? এটা সেটার ইঙ্গিত দেয় যে ওনারা ক্ষমতায় গেলে নারীদেরকে বাসা থেকে বের হতে দিবে না এবং পুরুষ নারীর মধ্যে বৈষম্য করবে।